আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপস লাইফস্টাইল থেকে আজকে কমফোর্টেবল কিছু ড্রেস নিয়ে, যেগুলো আপনারা ঈদের জন্য নিয়ে নিতে পারবেন, নিজেদের জন্য অথবা গিফটের জন্য। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা আনার একটা খুব সুন্দর একটা থ্রি পিস কুর্তি। এটা হচ্ছে কটন কাপড়, জামার নিচটা খুব চমৎকার করে কাজ করা। এই সেম কাজটা ড্রেসের গলায় আছে, হাতায় আছে এবং কাজটা নিচে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কাজটা করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে আর ওনাটা পুরোটা স্কিন প্রিন্ট করা, চারপাশে লেস ওয়ার্ক। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1050 টাকা। এটা অরিজিনাল কটন কালেকশন।
কালার দেখাবো 1050, ঠিক আছে।
38 থেকে 40 বডি আছে।
এটা একটা কালার হবে, সেম প্রাইস
হ্যাঁ, সেম প্রাইস, মাত্র 1050 টাকা।
1050। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
ওকে, অনেক বেশি সুন্দর, সেম 1050। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু রিস্টক করা হয়েছে ঈদের জন্য। এটা নায়রা, বডিতে হাতায় জামার সাইডে নিচে সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার দেখাবো,
এটা বডি ফ্রি সাইজ হয় 42-40,
আচ্ছা 42-40, এটা ইয়েলো কালার, দামটা কি
একই দাম, মাত্র 1000 টাকা। অনলি 1000,
1000 টাকা। সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা কি নতুন আসছে?
হ্যাঁ, এটা নতুন আসছে।
এটা কামিজ শেডের মধ্যে দেখতে পাচ্ছেন, গলায় বাটন ওয়ার্ক এবং জামার নিচে প্রিন্ট, সালোয়ারের নিচটা কাজ করা থাকবে, লেস ওয়ার্ক আর কি, আর ওড়নাটাও প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল আছে।
38 থেকে 40 বডি আছে।
দেন এটা একটা আছে সেম প্রাইস। কালারগুলো খুব সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি মাত্র 1050 টাকা।
দ্রুত দাও। মাত্র 1050 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার হচ্ছে একটাই কালার, বডিতে কাজ থাকবে, হাতায় কাজ, জামার নিচে কাজ, ঠিক আছে। আর এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, ওড়নাটা শেডের মধ্যে, 100% কটন। ভাই এটার দাম কত?
মাত্র 1150 টাকা। 38 থেকে 40 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল আছে।
1150 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার হবে, এটার বডিতেও কাজ করে, এটা কামিজ, সম্পূর্ণ ড্রেসটাই কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর এটা ওড়নাটা আবার পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250 টাকা।
1250। অলিভ কালার, আরেকটা হবে এটা, এই যে মেরুন কালার, দামটা পড়বে 1250।
মাত্র 1250 টাকা। ওনাটা দেখে দ্রুত।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1250।
একই দাম, মাত্র 1250 টাকা। 38 থেকে 40 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল আছে।
ওকে, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা দেখুন, এটা খুব সুন্দর করে কলি করা আছে, নিচে লেস ওয়ার্ক, বডিতে কাজ, হাতায় লেস ওয়ার্ক। সালোয়ারটা হবে এই যে নিচে লেস ওয়ার্ক করা, আর ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক আছে। এটার দাম কত ভাইয়া? পার করা।
মাত্র 1050 টাকা।
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা একটা আছে পেস্ট কালার, দামটা পড়ছে
মাত্র 1050 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1050। নেক্সট কালেকশন দেখাই, 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ আছে।
38 থেকে 40 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল আছে।
এটাও খুব সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা বড় ওড়না।
এটা সাদা আছে নাকি? সাদা কালো। হুম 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 নিচে নিচে।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250 টাকা।
1250। কালার 38 থেকে 44, এটা ক্রিম কালার, দামটা পড়বে হচ্ছে
38 থেকে 44। মাত্র 1250 টাকা।
1250। সেম সালোয়ার সেম ওড়না, প্রত্যেকটা সালোয়ার ওড়না জামা সম্পূর্ণটাই কাজ করা, দামটা একই।
1250 টাকা।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে দুইটা কালার এই কুর্তিটার। সো এটা গলায় কাজ, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না, প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950। এটা হচ্ছে 42।
এটা বডি ফ্রি সাইজ থাকবে 42 44।
এটা অ্যাশ কালার আর একটা হবে মাস্টার্ড কালার, দামটা পড়বে
মাত্র 950 টাকা।
950। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 950।
মাত্র 950 টাকা।
ওকে, নেক্সট এটা দেখাচ্ছি, এটা কোট সেটের নায়রা, বডিটা হাতায় জামার নিচে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা, এই কাজটা পুরো ড্রেসে করা, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1150 টাকা। এটা
1150 টাকা প্রাইস পড়বে। নেক্সট কালেকশন দেখাই, এটার দুইটা কালার, এটা হচ্ছে গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ থাকছে, জামার নিচে মাল্টি কালারের কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা হবে এইটা। এটার দামটা কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950। কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার,
তুমি একজন করো।
মেরুন কালার, এটা হচ্ছে ওড়না, দামটা পড়ছে
মাত্র 950 টাকা।
950। আরেকটা আছে এটা সি গ্রিন কালার, একই দাম 950।
মাত্র 950 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা বড় ওড়না হবে, দামটা একই 950। ওকে, এটা আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে রেয়ন কটন কাপড়, ঠিক আছে? এটা বডিতে খুব সুন্দর করে কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসটা প্লেনের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর কন্ট্রাস্ট, নিচে কাজ করা। আর এটার ওড়না যেটা রয়েছে ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা, বড় ওড়না।
টান দাও।
এটার দাম, কালার দুইটা, আর এটা হবে মেরুন কালার, দামটা কি
মাত্র 950 টাকা। দিলাম মাত্র 950 টাকা।
950। সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা পড়বে 950।
950 টাকা।
ওকে, দেন এই রংধনু ডিজাইনের ড্রেসটা দেখুন, এটাও গলায় কাজ করা, শেড করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে এটা প্রিন্টের মধ্যে।
তুমি ওই যে জর্জেটের প্রথম মালটা উঠাও তো।
এটার দামটা পড়ছে 950।
মাত্র 950 টাকা।
ওকে, এটার দুইটা কালার। আচ্ছা, এটা সি গ্রিনটা দেখাই, এটা পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারের নিচেও প্যানেল হবে, ওনাটা অর্গ্যানজার মধ্যে কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
মাত্র 1150 টাকা।
1150।
ঠিক করে দাও।
খুব সুন্দর করে কাজ করা, 1150। এটা ব্ল্যাকের মধ্যে, বডিতে জামার নিচে কাজ আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, কালারফুল কাজ এটা, আর ওনাটা কটনের মধ্যে বড় ওনা কাজ করা। এটার দাম,
মাত্র 1150 টাকা।
কালার দেখাচ্ছি, আরেকটা হবে মেরুন কালার, লাল কালার, প্রাইস পড়বে হচ্ছে এটা
মাত্র 1150 টাকা।
1150। সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, 1150। ওকে, যারা নিতে চান চলবেন পপস লাইফস্টাইল, নিউ মার্কেট complex, বিষয় শপ নাম্বার হচ্ছে 117, তৃতীয় তলার।
জর্জেটের মালটা উঠাও তো। জর্জেট।
ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।